অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহং দদাতি স্বপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আবার গীতা পাঠ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমরা গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ নামক অধ্যায়ের শ্লোক নাম্বার 21 পর্যন্ত আমরা পাঠ করেছি। সেখানে দেখেছি যে আমাদের মানে মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে চলা উচিত। তারা যেমন আমাদের ভাবে দেখিয়ে দিয়ে গেছেন পথ, সেইভাবেই চলা উচিত। আমরা দেখেছি রাজা, পিতা, শিক্ষক হচ্ছেন আমাদের পথপ্রদর্শক। তারা যেভাবে চলবেন আমরা কিন্তু সেভাবেই চলবো। আগের দিন আলোচনা করেছি। এবার শ্লোক নাম্বার 22 থেকে আমরা পাঠ করব। ন মামে পার্থ অস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন ন অনাব্যাপ্তম বর্ত এব চ কর্মণি। অনুবাদ, শ্রীল প্রভুপাদ অনুবাদে বলছেন, হে পার্থ, এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই, আমার অপ্রাপ্ত কিছুই নেই এবং প্রাপ্তব্যও কিছুই নেই, তবু আমি কর্মে ব্যাপৃত আছি। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, ভগবান হচ্ছেন ঈশ্বরদেরও পরম ঈশ্বর এবং দেবতাদেরও পরম দেবতা। সকলেই তার নিয়ন্ত্রণাধীন। তিনি সকলকে ভিন্ন ভিন্ন শক্তি দান করেন, তারা কেউ পরমেশ্বর নন। মানে বলছেন ভগবান হচ্ছেন পরমেশ্বর, দেবতাদের পরম দেবতা।
তারই নিয়ন্ত্রণাধীন সকল দেবদেবী, আর তিনিই সকলকে সমস্ত দেবদেবীকে শক্তি দান করেন। তারা কেউ পরমেশ্বর নন। তিনি সমস্ত দেবতাদের পূজার্হ এবং তিনি হচ্ছেন পরমপতি। তিনি হচ্ছেন আমাদের সমস্ত দেবদেবীদের পরমপতি। এই জড়জগতের সব কিছুই তার নিয়ন্ত্রণাধীন এবং তিনি হচ্ছেন এই জড়জগতের অতীত। তার কাছ থেকে কিছুই আর বড় নেই। তিনি হচ্ছেন সর্বকারণের কারণ। তিনি সর্বকারণের কারণ পরমেশ্বর ভগবান। তার দেহ সাধারণ জীবের মতো নয়। তার দেহ এবং আত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। আমাদের আত্মা এবং দেহর মধ্যে যেমন পার্থক্য রয়েছে, ভগবানের আত্মা এবং দেহের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। তিনি হচ্ছেন পরম, তার ইন্দ্রিয় সকল অপ্রাকৃত। তিনি প্রতিটি ইন্দ্রিয় যে কোনো ইন্দ্রিয়ের কর্ম সাধন করতে পারে। তার প্রতিটি ইন্দ্রিয়ই যে কোনো ইন্দ্রিয়ের কর্ম সাধন করতে পারে। যেমন আমরা চোখ দিয়ে দেখছি, ভগবান নাক দিয়েও দেখতে পান, মুখ দিয়েও দেখতে পান, কর্ণ দিয়েও দেখতে পান। আর তাই তার দেহ তাই তার থেকে মহৎ আর কেউ নেই, তার সমকক্ষও কেউ নেই। তার শক্তি অসীম এবং বহুমুখী। তাই তার সমস্ত কর্ম স্বাভাবিকভাবেই সাধিত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত ঐশ্বর্যের অধীশ্বর। তিনি হচ্ছেন পরম তত্ত্ব। তাই তার কোনো কর্তব্য নেই, তার কোনো কর্তব্য নেই এবং কর্মের ফল যাদের ভোগ করতে হয় তাদের জন্যই কর্তব্য কর্ম করার নির্দেশ দিয়েছেন। ভগবানের কর্মফল করার মানে ভোগ করার কোনো মানে প্রয়োজন নেই, কর্তব্যও নেই। ভগবান যা করেন তাতে কর্তব্য কর্ম নয়, সেটা কর্তব্য নেই। আর মানে আমাদের জন্য কর্তব্য কর্ম, কিন্তু এই ত্রিভুবনে যার কোনো কিছুই কাম্য নেই তার কোনো কর্তব্য কর্মও নেই। ভগবানের এই পৃথিবী থেকে কিছুই মানে চাওয়ার নেই, পাওয়ার নেই। কিন্তু তা সত্ত্বেও ভগবান কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে উপস্থিত থেকে দুষ্টের দমন আর শিষ্টের পালন করেছেন। তা সত্ত্বেও ভগবানের এখান থেকে কিছুই পাওয়ার নেই। ভগবান যেটুকু করছেন আমাদের জন্য করছেন। তাই তা সত্ত্বেও মানে কিছু পাওয়ার নেই, আবার কিছু দেওয়ারও নেই ভগবানের। তিনি সব কিছুর ঊর্ধ্বে।
তবুও তিনি আমাদের মঙ্গলের জন্য এই যুদ্ধক্ষেত্রে উপস্থিত থেকে দুষ্টের দমন করছেন এবং শিষ্টের পালন করছেন। যদিও তিনি শাস্ত্রের বিধি নিষেধের নির্দেশের অতীত, যত শাস্ত্র বিধি নির্দেশ সব কিছু আমাদের জন্য, ভগবানের জন্য কিন্তু নয়, কিন্তু তবুও তিনি শাস্ত্রের নির্দেশ লঙ্ঘন করেন না। যদিও সব কিছু শাস্ত্র যা দেওয়া আছে সমস্তটাই আমাদের জন্য, ভগবানের জন্য নয়, কিন্তু তবুও তিনি আমাদেরকে কিভাবে চলতে হবে, কিভাবে মানে আমরা এই জীবনে চলবো সেটা দেখানোর জন্য কিন্তু ভগবান তিনি শাস্ত্রের কোনো সময় নিয়ম লঙ্ঘন করেননি। এটাই এখানে বলা হচ্ছে যে ভগবান আমাদেরকে দেখানোর জন্য কিন্তু ভগবান হয়েও তিনি শাস্ত্রের কোনো নিয়ম লঙ্ঘন করেননি। শাস্ত্রে যা বলা হচ্ছে কিন্তু তিনি সেটাই করেছেন বা করছেন। কারণ আমরা তার থেকে দেখে শিখব যে শাস্ত্র কিভাবে শাস্ত্রের নিয়ম অনুসারে ধর্ম অনুসারে আমাদের চলতে হয়। শ্লোক নাম্বার এবার আমরা 23 পাঠ করব। যদি হি অহম ন বর্তয়েম জাতু কর্মণি অতীন্দ্রিয়ত মম বত্ম অনুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব। অনুবাদে প্রভুপাদ এখানে বলছেন, অনুবাদ এবং তাৎপর্য আমরা পড়ব। হে পার্থ, আমি যদি অনলস হয়ে শুভ কর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্ম ত্যাগ করবে। যেটা আমি বলছিলাম, ওটার তাৎপর্য আরও সুন্দর করে প্রভুপাদ এখানে বলেছেন, আমরা পড়ে নিই। পারমার্থিক উন্নতি লাভের জন্য সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হয় এবং এইভাবে সমাজকে গড়ে তোলবার জন্য প্রতিটি সভ্য মানুষকে নিয়ম ও শৃঙ্খলা অনুসরণ করে সুসংহত জীবনযাপন করতে হয়। এই সমস্ত নিয়মকানুনের বিধি নিষেধ কেবল বদ্ধ জীবদের জন্য, ভগবানের জন্য নয়। কিন্তু বদ্ধ জীবদের শিক্ষা দেওয়ার জন্য ভগবান নিজে শাস্ত্র নির্দেশিত সমস্ত বিধির অনুষ্ঠান করেন। ভগবান এখানে বলেছেন, যদি তিনি এই সমস্ত বিধি নিষেধের আচরণ না করেন, তবে তার পদাঙ্ক অনুসরণ করে সকলেই যথেচ্ছাচারী হয়ে উঠবে। শ্রীমদ্ ভগবত থেকে আমরা জানতে পারি, এই পৃথিবীতে অবস্থান করার সময় ভগবান শ্রীকৃষ্ণ ঘরে বাইরে সর্বত্র গৃহস্থোচিত সমস্ত আচার অনুষ্ঠান করেছিলেন।
তা ভগবান আগের শ্লোকে আমরা যেটা বললাম যে ভগবান বলেছেন যে শাস্ত্র ভগবানের জন্য নয়, সেটা মানুষদের জন্য, আমাদের জন্য। এই নিয়ম শৃঙ্খলা ধর্মে যেটা দেওয়া রয়েছে, শাস্ত্রে যেটা দেওয়া রয়েছে সব আমাদের জন্য, কিন্তু ভগবান সেটা আমাদেরকে করে দেখিয়েছেন। কারণ না হলে আমরা যথেচ্ছাচারিতা করব এবং তার পদাঙ্ক অনুসরণ করে ভগবান যদি আমাদের সামনে আমাদের মতো মানে আমাদেরকে কিভাবে শিক্ষা দেবেন সেটা না দেখিয়ে নিজের মতো চলতেন, তাহলে আমরাও কিন্তু তার পদই মানে তার মতোই করেই চলতাম এবং তাতে আমাদের জন্য মঙ্গল হতো না। তাই ভগবান বলছেন যে আমি জীবের জন্য, জীবের মঙ্গলের জন্য আমি দেখিয়েছি কিভাবে ধর্ম অনুসারে কর্ম করতে হয়। তবে ভগবান যা যা করেছেন সবটা কিন্তু আমরা করতে পারবো না। এখন যদি বলি ভগবান এই যে গোপীদের সাথে এত লীলা করেছেন, গোপীজন বল্লভ, ভগবানকে যদি আমরা বলি গোপীজন বল্লভ, তাহলে আমরা বলতেই পারি গিরিবরধারী। যদি বলে ভগবান গোপীদের সঙ্গে লীলা করেছে, তাহলে আমরা কেন করব না? তাহলে তুমিও আমরাও একটা মানে ভগবান তো গিরি ধরে রেখেছিলেন কেন আঙ্গুলের মধ্যে, তা আমরাও একটু কেন আঙ্গুলের মধ্যে একটি মানে কাপ ধরে দেখি না পারি নাকি, সেটাও তো হতে পারে। অনেকে বলে যে ভগবান এতগুলো কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলা, তাই তো? তা করে দেখো, তা কৃষ্ণের মতো যদি সবাই করতে চাও তাহলে এটাও করো। গিরি গোবর্ধন ধরো, গিরি গোবর্ধন তো তিনি ধরে রেখেছিলেন। আর গিরি গোবর্ধন যে কত বড়, যারা বৃন্দাবনে গেছে তারাই জানে গিরি গোবর্ধন কত বড়। সেটা তো ধরতে হবে না, সাধারণত এই বাক্সটাই একটা কেন আঙ্গুলে ধরে দেখাও না, তাহলেই তো আমরা মানে যারা বলে যে ভগবান করছে আমরা কেন করব না, তাহলে সবটাই করতে হবে। ভগবানকে যদি আমরা মানে ভগবানের সবটা যদি আমরা অনুকরণ করি, যদি বলি আমরাই ভগবান, তাহলে সেটাও করে দেখাও। তো এটা যদি না করতে পারি তাহলে ভগবান ভগবান, তাই নয় কি? ভগবান ভগবান, ভগবানের জায়গা সর্বোত্তম। আর তিনি আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে দেখানোর জন্য তিনি শাস্ত্র অনুযায়ী কর্ম করেছেন। তাই ভগবানের মতো কেউ হতে যে যায় সে ভগবানের সমস্ত কর্মটাই অনুসরণ করা উচিত। ভগবানের বৃন্দাবনের অনুসরণ না করে দ্বারকায় ভগবান যে গৃহস্থভাবে রাজ্য শাসন করেছেন সেই অনুসরণ করাটা আমাদের ভগবানকে অবশ্যই মানে কাম্য আমাদের, যে তিনি কিভাবে একটি রাজার কর্তব্য পালন করেছেন।
এটাই এখানে বলা হচ্ছে যে ভগবান আমাদের জন্য তার কোনো কর্ম নেই, তার কোনো চাওয়া নেই, তার কোনো পাওয়া নেই। কারণ এই পৃথিবীটাই তো তার, তার কি আর চাওয়ার থাকবে, পাওয়ার থাকবে? তিনিই তো সৃষ্টি, তারই তো সৃষ্টি এই পৃথিবী। তাই ভগবানের কোনো চাওয়া পাওয়া নেই, তার কোনো কর্মফলও নেই, কিন্তু আমাদের রয়েছে। আমাদের ধর্ম অনুসারে কর্ম করতে হবে। সেটাই ভগবান এখানে বারবার বলছেন। ভগবান বলছেন তুমি ধর্ম অনুসারে কর্ম করো। ধর্ম অনুসারে কর্ম করলে ভগবান অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। তাই ভগবান বারবার অর্জুনকে বলছেন, আমি যা বলছি তুমি তাই করো, সেটা যদি অধর্ম হয় আমি বলছি তাই জন্য সেটা ধর্ম। তোমার মনে হতে পারে যেটা অধর্ম, এটা পাপ, কিন্তু আমি যেহেতু বলছি তাই সেটাই ধর্ম। ভগবান যা বলছে, আমাদের অনেক সময় মনে হতেই পারে যে সারা পৃথিবী মানে একদিকে চলছে আর ভগবান বলছে এই সমস্ত খেও না। সারা পৃথিবী তো বলছে এই সমস্ত খাও, এই ডিস্কোতে যাও, রেস্টুরেন্টে যাও, এরকম জামা পরো, ওই রকম জামা পরো, এইরকম তিলক পরবে না, মানে মানে সারা পৃথিবী তো এরকম বলছে। আর ভগবান বলছে তুমি তিলক পরো, তুমি ভগবানের নাম কীর্তন করো, ধর্ম অনুযায়ী কর্ম করো, আমাকে দিয়ে তবেই তুমি সমস্ত কিছু গ্রহণ করো। সেখানে মানে এখন এটা যদি আমাদের খারাপ মনে হয়, ওই যে অর্জুনের মতো যে সবাই তো এরকম করছে আমি কেন এরকম করব। তুমি ভুল কথা বলছো মাধব, এটা হবে না। এটা তাহলে ওই যে নিজের তুমি এবার বিবেচনা করো কী করবে। অর্জুনকে লাস্টে যেমন বলেছিল যে তোমাকে সমস্তটা বললাম, আমাদেরকেও সমস্তটা বলছেন গীতার মাধ্যমে ভগবান, তারপরে তুমি বিবেচনা করো তুমি কি করবে। অর্জুনকে লাস্টে কিন্তু বলেছেন আমি তোমাকে সমস্তটা জানালাম, সমস্ত জ্ঞান তোমাকে আমি দান করলাম, এরপর তুমি ভাবো তুমি কি করবে। তাই আমাদেরকেও অর্জুনের মতো ভগবান বলেছেন, অর্জুনকে যেহেতু বলেছেন, অর্জুনের মাধ্যম দিয়েই কিন্তু আমাদেরও বলেছেন। তাই আমাদেরকেও বলছেন ভগবান, তোমার যেটা মনে হবে তুমি সেটা করতে পারো। একবারও কি ভগবান এসে কাউকে বলেছেন তুমি তিলক পরো, তুমি এটা খাবে না, তুমি প্রাণী হত্যা করবে না, কোনো দিন বলেছে? বলছে না, বলবেও না। কিন্তু ধর্ম অনুসারে কর্ম করাটা হচ্ছে আমাদের জীবনের মানে কর্তব্য। ভগবান সেটাই করতে বলছেন। সেটা যদি না করি, ভগবান যদি মনে হয় যে ভগবান এইতে আমি সারা পৃথিবী এরকম চলছে, আমি কেন এরকম চলবো, আর একটাই জীবন আমার, আমি যেরম ইচ্ছা কাটাবো। অবশ্যই কাটাও, কাটাতেই পারো, ভগবান এসে তোমাকে সেখানে বাধা দেবে না। তোমার একটাই জীবন কি হাজার জীবন, সেটা তুমি তোমার স্বাধীনতা আছে। ভগবান বলছে তোমার স্বাধীনতা আছে, কিন্তু এই জীবনটা শ্রেষ্ঠ জনম, মানব জনম। তাই এই জনমটাকে পেয়ে হেলায় হারিও না। ভগবান তাই বলছেন, মানব জীবন জনম পেয়েছো যখন, সেটাকে তুমি কাজে লাগাও, ধর্ম অনুযায়ী কর্ম করো, আর কর্মের বন্ধন থেকে মুক্ত হও। সবথেকে বড় কথা এটাই, কোনো পাপ কর্মের ফলও নয়, পুণ্যকর্মের ফলও নয়। তুমি সমস্ত কর্ম আমাকে সম্পাদন করো। তাই বলে পাপ করে যাবো আর ভগবানকে বলবো যে তোমাকে দিয়ে দিলাম, ওটা হবে না। ভগবান বলেছেন তুমি আগে আমার কাছে সমর্পণ করার সাথে সাথে আগের সমস্ত পাপ তোমার আমি ধুয়ে দেবো, কিন্তু তুমি আমার নামও করবে আবার পাপও করবে, সেটা কিন্তু চলবে না। তাই ভেবেচিন্তে ভগবানের নাম অবশ্যই নিতে হবে। যে আমরা পাপ করব আবার ভগবানের নাম করব, তবে অবশ্যই ভগবান তোমার ডাকে কোনো দিনও সাড়া দেবে না, কোনো দিনও সাড়া দেবে না। কারণ ভগবান বলেছেন, তুমি এই যে আমরা পশু পাখি হত্যা করে যাচ্ছি দিনের পর দিন, ভগবানেরই তো সৃষ্টি, আমাকে যেমন সৃষ্টি করেছেন তিনি, তিনি তো তাকেও সৃষ্টি করেছেন, তাকে কীরূপে আমরা হত্যা করতে পারি? আমাদের কি ভগবান বলেছেন যে তুমি ওকে হত্যা করো? আর আমরা তো তাকে জীবন দিতে পারি না, হত্যা করার পর কি তাকে বাঁচাতে পারি? তাহলে তার প্রাণটা নেওয়ার অধিকার কি আমাদের আছে? মানুষ এখন কলির প্রভাবে কিরম মত্ত হয়ে উঠেছে, কলি মানুষকে কোথায় নিয়ে যাচ্ছে মানুষ বুঝতে পারছে না, কত গভীর জঙ্গলে সে ঢুকে পড়ছে, ফেরার রাস্তা প্রায় বন্ধ, মানুষ বুঝতেই পারছে না, চলছে তার তালে তালে। কলি এমন নাচ নাচাচ্ছে মানুষকে, সে মানুষ আর বুঝতেই পারছে না যে এখান থেকে ফেরার পথ বন্ধ হয়ে যাচ্ছে। তাই যাদের কানে কৃষ্ণ নাম পৌঁছাচ্ছে, গীতা পাঠ শ্রবণ করছো, অবশ্যই ফ্যামিলির সবাইকে কৃষ্ণ নামে উৎসাহিত করো, তাহলেই মুক্তি, তাহলেই বাঁচতে পারবে। বাঁচার পথ একমাত্র কৃষ্ণ নাম, তাছাড়া মুক্তি আর নেই। আজ এই পর্যন্ত রাখলাম, আবার আগামী দিন পাঠ করব। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়। হরি বল।